আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে কুরবানি, এই ঈদে দুই হাজার পঁচিশ সালে কুরবানিটা কেমন আমাদের এরিয়ায় নড়াইলের কুরবানির ঈদের হাটটা। তো চলুন আমরা হাটে যাই।
Let's go to the cow market. Guys, অবশেষে আমরা বাড়ি থেকে রওনা দিয়ে একটি ভ্যানে করে চলে যাচ্ছি গরুর হাটে। তো চলুন যাওয়া যাক গরুর হাটে। সরাসরি আমরা গরুর হাটেই যাচ্ছি। Cow market in Lohagara, Narail with many location. Right now guys, আমরা এখন অবস্থান করছি লোহাগড়া নড়াইল। আমাদের এইখানে কিন্তু গরুর হাট, অনেক গরু এখানে উঠেছে, আপনারা দেখতেই পারছেন ইতিমধ্যে। এখন কিন্তু আমরা গরুর হাটে অবস্থান করছি। এখানে কিন্তু অনেক গরু উঠেছে। আসলে দুই হাজার পঁচিশ সালে কোরবানির হাট অনেক জমে উঠেছে, অনেক মানুষের সমাগম, অনেকে কিন্তু গরু কিনতে আসছে, আপনারা দেখতেই পারছেন।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আটু লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। ভাইসাব আরসি খোলা খান, আরসি ফ্রিডম অফ।
তো গাইস, নড়াইল লোহাগড়াতে এত পরিমাণ গরু উঠেছে, আপনারা দেখতেই পারছেন যে অনেক মানুষের সমাগম, অনেকে কিন্তু গরু কিনতে আসছে। আর গরুর দাম কিন্তু হিউজ পরিমাণ, দেখতেই পারছেন। অনেক গরু, অনেক প্রকার গরু এসেছে, লাল কালা সাদা একদম পুরা, দেখতেই পারছেন। গরুর হাটটা জমে উঠেছে নড়াইল লোহাগড়াতে। আপনারা যদি পশু ক্রয় করতে চান চলে আসুন নড়াইল লোহাগড়া বিরাট পশুর হাট।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর দেখালাম আপনাদের আমাদের এই কুরবানির ঈদের গরুর হাট। তো দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।